দিন দিন কেন জানি ভালোই লাগছে না, এক অদ্ভুত অশান্তি লাগছে। সামনেই ঈদ, বাড়িতে প্রচুর কাজ, এর মধ্যে এখনও কোনো পানির ব্যবস্থাই করতে পারলাম না। সেই সব টেনশনে মাথায় কাজ করছে না। বাড়ি ঘরের তো অবস্থা খুবই খারাপ। সামনেই ঈদ যেহেতু প্রচুর কাঁচা ধোয়া, তারপরে ঘর মোছা, অনেক কাজ। এখন তো রেগুলার মুছতেও পারি না, কারণ পানির অভাবে। এত পানি টেনে টেনে তো আর কাজ করা সম্ভব নয়। তো সামনেই ঈদ যেহেতু প্রচুর কাজ আছে, প্রচুর কাঁচা ধোয়া, অনেক পানির প্রয়োজন। তো এখনও তো ক্যাপসুল মোটরও বসাইতে পারলাম না একটু অসুবিধার কারণে। তো বৃষ্টিটাও হচ্ছে না। আমাদের লালপুরে কি হয়েছে বুঝতে পারছি না। অনেক জায়গায় অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে একটুও ভালোভাবে বৃষ্টি হচ্ছে না। একটু ভালোভাবে বৃষ্টি হলে টিউবওয়েলে মোটরে পানি উঠতো। যাই হোক, এত কষ্ট করে এইসব করতে হচ্ছে, এখন সেই সব নিয়ে মাথায় সবসময় টেনশন ঘুরছে, কোনো কিচ্ছু করার নেই। তো হ্যালো এভরিওয়ান, এই তো বিনা বেতনের কাজে ভোর 5:30 থেকে শুরু করে দিলাম। তো বিনা বেতনে না খেয়ে পড়ে, যাকে বলে পেট ভাতা। আমাদের ভবিষ্যতে এই রান্নাঘর, ঘর দুয়ার, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ সবার দেখভাল, সংসারের কাজ, বিনা বেতনে এত কিছু করার পরও পুরস্কার স্বরূপ পেছনে সারাদিন কি ভুল হয়েছে কি না হয়েছে সেই সবগুলো নিয়ে আলোচনা সমালোচনা করা। করুক না যাই তারা, আমাদের দায়িত্ব থেকে তো পিছপা হওয়া যাবে না, কারণ আমাদের হাদিস অন্যরকম। কারণ আমরা যা শ্বশুর শাশুড়ির সঙ্গে করব সেটাই আমাদের সঙ্গে হবে। তো জানি না তারা কি শাশুড় শাশুড়ির সঙ্গে করেছে যা আমরা তাদের সঙ্গে করছি, তো এটা তো বলা যাবে না। যাই হোক, হাদিস প্রতিদিনই বেরোবে নাই বা বললাম। সকালে ডিউটি শুরু করে দিলাম।
ঘরগুলো ঝাড়ু দিয়ে, বারান্দাটা ঝাড়ু দিয়ে, উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যা 100 বার ঝাড়ু দিলেও ঠিক থাকে না। তার কারণ হচ্ছে বাড়িতেই গরুর গোয়াল আছে ঘরের মধ্যে, ওই যে পিছনে গরু দেখা যাচ্ছে আমার পিছনে, কিন্তু দেখতে পাচ্ছ না কি জানি না। তো ওই পিছনে গরু আছে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সবার আগে শ্বশুরমশাই কিছু ঘাস নিয়ে আসছিল, এই বারান্দাতে কুচি করে নিলাম, সেটার ক্লিপ নিতে পারিনি। তো ঘাস কুচি করেছি, পল কুচি করেছি, যা বাড়ির মধ্যে এরকম দিনে 3-4 বার এরকমভাবে কুচি করা হয়। তো সব সময় নোংরা বাড়ির মধ্যে হয়, তো সব সময় ঝাড়ু দেওয়ার চেষ্টা করি, তারপরেও কিছুক্ষণ পর পর এরকমভাবে নোংরা হয়ে যায়। আবার এখান থেকেই বারান্দা থেকেই ঘাসগুলো নিয়ে নিয়ে গরুকে দিতে হয়, পড়তে পড়তেই যায়। তো এই জন্য ঠিকঠাক থাকে না। তো কি করার, কিছু করার নেই, যাই হোক। তো ওই জন্য সবসময় ঝাড়ু দিয়ে রাখার চেষ্টা করি, ওই জন্য এই কথাটা বললাম যে 100 বার ঝাড়ু দিলে যা ঠিক থাকে না। তো গ্রামের বাড়ি এরকমই হয়, তো কিচ্ছু করার নেই, সবাই অ্যাডজাস্ট করে নিই আমরা। তো তোমরা হচ্ছে ভিডিওটা এভাবেই দেখে নিও, যেহেতু আমি যেভাবে থাকি সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এবার আবার দ্বিতীয় ধাপ শুরু করি, গরুগুলোকে খেতে দেওয়া হবে। একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ ঘাস কুচি করেছি, মনে ছিল না। ঘাস আর বিচুলি মিক্সড করে খেতে দিয়ে দিলাম গরুগুলোকে। তো ওরা খুব সুন্দর খাচ্ছিল সকালবেলা, তো ওদেরকেও খেতে দিতে হবে। এখান থেকে একটা ডিশ নিয়ে নিলাম, কারণ ছাগলের জন্য আলাদা করে শুধু পাতা নিব, ঘাসের পাতা। তারপর গরুটাকে আবারও খেতে দিয়ে দিলাম। এদিকে গোয়ালের দরজা খোলা হয়নি, তাই দরজাটা খুলে নিলাম, কারণ ছাগলটাকে বের করতে হবে। এর মধ্যে ছাগল রয়েছে, তো এই ছাগলগুলোকে বের করতে হবে। তো কি সুন্দর এই ছাগলটার বাচ্চা, এই যে এখানে লাল টুকটুক করছে। তো ওকে না খুব ভালো লাগে, আমার খুব আদরেরও। তো ওকে দেখতে এত কিউট লাগে। ওর মুখের কাছে একটা কম্বল আছে, মানে গরুর যেরম থাকে না ওরকম, খুব ভালো লাগে, কিউট লাগে। তো ছাগলটাকে বের করে এখানে বেঁধে দিচ্ছি। আমরা বাইরে এখানে বেঁধে রাখি, আমার সঙ্গে সঙ্গে গরুর বাছুরটাও চলে আসছে আমার আগেই। আমি আসলে বাড়ির সামনে দিয়ে আসছি, ও হচ্ছে গোয়ালের পিছন দিয়ে বের হয়ে গিয়েছে। তো এই যে পাতাগুলো যেগুলো রেখেছিলাম, ওরা দুজন কি সুন্দর খাচ্ছে, খুব সুন্দর খাচ্ছিল।
এখন তো গরমের দিন, সকাল 6টার সময় মনে হয় যে 8টা বেজে গিয়েছে। তাই সকাল সকাল মুরগি আর কবুতরের কুটিও ছেড়ে দিলাম, যাতে আলো বাতাসে ওদের প্রকৃতির মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারে। আমাদের মতো তো আর জেলখানায় বন্দি না, যে দিন শেষে হাইকোর্ট থেকে হুকুম না হলে বেরোতে পারবে না। তো ওদেরকে ধান আর গম মিক্স করে খেতে দিয়ে দিলাম। সবার তো খাওয়ানো তো হলো, শুধু এদের না, এর বাচ্চা আর ব্রয়লার মুরগির বাচ্চা আছে, চইয়ের বাচ্চা আছে।
তো ওদেরকেও খেতে দিয়ে দিলাম।
এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে তো সবাইকে খাওয়ানো হলো, কিন্তু আমাদেরই পেটের ব্যবস্থা করা হলো না। তো বাড়িতে শুধু বেগুন আর আলু পড়ে আছে, আর মাছ আছে ফ্রিজে। তো শুধু আলু বেগুন দিয়ে ভালো লাগে না তরকারি। তো পাশের বাড়ি এক চাচি এই ডাঁটাগুলো বুনছিল, তো সেখান থেকে ডাঁটাগুলো নিয়ে আসলাম। কি সুন্দর না ডাঁটাগুলো। তো এদিকে থালা বাসন বের করার সময় আমার শাশুড়ি মা বলল, বেগুন আর আলুটা আমাকে দিয়ে যা। তো ওনাকে দিয়ে ওদিকে উনি সবজিটা আমাকে কেটে দিচ্ছেন, কারণ এদিকে অনেকটা বেলা হয়ে গিয়েছে। এই গরু, ছাগল, মুরগি, চই ওদেরকে খেতে দিতে গিয়ে। তো বাড়িতে পানি নেই, যা বাসি পানি রাত্রে ঘড়াতে কেন মানে কলসিতে করে এনে রাখছিলাম, সেগুলো আমি বালতিতে পাতিলে করে ঢেলে নিলাম। এবার এখন কালকে মাছ নিয়ে আসছিলো, হাটের দিন গিয়েছে, দুটো সিলভার কাপ মাছ নিয়ে আসছে। একটাতে জাস্ট সবে মানে ডিমের ছাঁচ হয়েছে, আর একটাতে একবারে পেট ভরা ডিম ছিল। তো সবটাই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কিছু আজকে সকালে রান্না করব। তো মাছটা নিয়ে আসছিলো সন্ধ্যার সময়, তো আমার অলরেডি রান্না হয়ে গেছিলো, তো আর মাছ রান্না করা হয়নি। তো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যে সকালবেলা তো রান্না করব, তো আর ডিপ ফ্রিজে রাখবো না। তো আমি নর্মাল ফ্রিজে ডিমটা আর আমাদের এখন যে সকালবেলা কয়েক পিস রান্না করব মাছ, সেটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাই বের করে নিয়ে আসলাম, যেহেতু পানি নেই বাড়িতে, তো এখন মাছটা অনেকক্ষণ ধরে ধুয়ে নিতে হবে। ওদিকে আমার শাশুড়ি আমাকে বললাম যে পানি তো বেশি নেই, আপনার সবজিটা কাটা হলে আমাকে পানিটা এনে দেন। এখন পানি আনতে গেলেও প্রায় আধা ঘন্টা লাগবে। তো আর সকালবেলা আমাদের গ্রামের বাড়িতে তো সেরকম নাস্তা করা হয় না, জাস্ট সময় মতো ভাতই খেয়ে নেওয়া হয়। তো ওই জন্য হচ্ছে তাড়াহুড়ো। এদিকে অলরেডি আমার 7টা বেজে গিয়েছে, আর এখনও আমার সমস্ত কিছু রেডি করতে আরও আধা ঘন্টা লাগবে। তো রান্না চুলায় দিতে দিতে যদি 8টা বেজে দেয় তাহলে খেতে খেতে তো আমার তো 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রান্না করতেও লাগবে। তো প্রায় 10টা বেজে যাবে খেতে খেতে। তো তাড়াহুড়ো করছি, তো আমি আর পানি আনতে গেলাম না। তো ওদিকে আরও এক ঘড়া ছিল, আমার শাশুড়ি মা সবজি কাটা এখনও হয়নি। তোমার শাশুড়ি মা বললো এই ঘরে দেখ আরও এক ঘড়া মনে হয় আছে কলসিতে, তুই ওটা নিয়ে আয়। তো এদিকে সবজি কাটা তার হয়ে গিয়েছে, বটিটা এখানে রেখে গেল। তো আমার মাছটা ধোয়া হয়ে গিয়েছে, এখন চাউলটা সুন্দর করে ধুয়ে নেব। আর গ্রামের বাড়ির চাউল তো অনেকটা নোংরা থাকে, ময়লা থাকে, মানে কালো পানি সবসময় বেরোতেই থাকে। তো এটাও পানি ধুইতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, 5-6 বারও চাউলটা ধুয়ে নিয়ে নিয়েছি। এদিকে সবজিটাও ধোয়া হয়ে গিয়েছে, আমি হচ্ছে নিয়ে নিলাম। এদিকে দুটো কড়াই চাউল সবজি সমস্ত কিছু নিয়ে একবারে রান্নাঘরে চলে আসছি।
ও হ্যাঁ, যে ডাটাগুলো দেখলে না, ওই ডাটা না এত সুন্দর পাতা হয়েছে, আমার শাশুড়ি মা বললো ভর্তা করে দিতে। তো আবার সিদ্ধান্ত নিলাম কি হয়েছে যে ডিমের ভাজি হবে, একটা তরকারি হবে, আর ফ্রিজে আমার মুরগির তরকারি আছে ওই আগেকার, সেগুলো আছে। তো এখন আবার এত কিছু রান্না করব, তো তিনজন মানুষের এত আয়োজন করে খাবে কে, নষ্টই হবে। আর আমাদের ফ্রিজ থেকে বের করলে ওই তরকারিটা খেতে চায় না, একমাত্র গোশ ছাড়া। তো ওই জন্য বললাম ঠিক আছে, আপনি একটু কাগজে করে পুড়ে রেখে দেন, আমি পরেও আপনাকে ভর্তা করে দিব বিকেলে রান্না করার সময়, এখন এটাই রান্না করে দিই। তো উনি কথা মতো সেটা নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিল। এদিকে সবজিটা দিয়ে দিয়েছি, মাছটা ভেজে কষানো হয়ে যাচ্ছে। আর আরেক চুলায় ভাতটা হয়ে গিয়েছে, আমি ওই পেঁয়াজ দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণ পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। তো এখানে যে ঝোলটা দেওয়া হয়ে গিয়েছে, মাছগুলো পিস পিস করে দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। আর হ্যাঁ, কড়া করে মাছটা ভাজিনি, কারণ এই তরকারিতে দেওয়া মাছটা অত ভাজা পছন্দ করে না, ওই জন্য অত কড়া করে মাছটা ভাজিনি। তো ঝোলটা দেওয়া হয়ে গেছে, ওটা তো নাড়াচাড়ার প্রয়োজন নেই, জোর চোলা আরেক চোলা চেঞ্জ করে নিলাম, ওটা ফাঁকে রেখে দিলাম। আর যেটাতে এখন নাড়াচাড়া করব কড়াইতে, তো সেটা আমার সামনে নিয়ে আসছি। তো ওটাই হচ্ছে সামনে রেখে হচ্ছে ডিমটা ভেজে নেব। এই যে মাছের ডিমটা আমি একটু তরকারিতেও দিয়ে দিয়েছি শাশুড়ি মার জন্য, ভাজার থেকে তরকারিতে পছন্দ করে। কিন্তু আমার ভুল হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে যে এই সিলভার কাপ মাছের ডিম ভেঙে যায়, এটা আমার খেয়াল ছিল না। আমি মাছটাতে দিয়ে একবারে মাছের তরকারিটা নষ্ট করে ফেলেছি। এদিকে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, ভয়েস দেওয়ার সময় অনেক গাড়ির শব্দ, অনেক গ্রামের বাড়ি, অনেক নয়েজ আসবে, কারণ আমার রাস্তার সঙ্গেই হচ্ছে বাড়ি, তো অনেক সময় সবসময় গাড়ি ঘোড়া চলছে,
এই জন্য হচ্ছে একটু ভয়েস দিতেও সমস্যা হচ্ছে আমার, তো সবাই অ্যাডজাস্ট করে নিও। তো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে আসছি পেঁয়াজ কাটতে, কারণ হচ্ছে সামনে কোরবানির ঈদ, তো একটা গরুর ভাগ নেওয়া হয়েছে, মানে আমাদের 7 জন মিলে ভাগ নেওয়া। একটা গরু তো দেওয়া আমাদের মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলিতে পসিবল না, তো 7 জন মিলে কোরবানির মানে গরু কেনা হয়েছে, সে টাকাটা দেওয়া হয়েছে। তো আমাদের আবার একটা হচ্ছে ছাগল কেনা হয়েছে পাশাপাশি, সেই ছাগলের দামটা দেওয়া হয়নি, ওই জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, যে পেঁয়াজ বিক্রি করে সেই ছাগলের দামটা দেওয়া হবে। ওদিকে কাটতে কাটতে শাশুড়ি মারা কাটছে, আর আমি এদিকে চলে আসছি এই কবুতরগুলোকে খেতে দিতে। এরা তো আর মানে খেতে পারে না, যেগুলো ছাড়া কবুতর আছে কি খেতে না দিলেও ওদের ছেড়ে দিলে ওরা ঘুরে ফিরে খেয়ে নেয়, কিন্তু এদের তো খেতে না দিলে এরা ততক্ষণ খেতে পাবে না যতক্ষণ না আমি খেতে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড কিছুদিন আগে চলে গিয়েছে হচ্ছে কাজে, গাড়ি নিয়ে, তো ওর কাজগুলো আমার এক্সট্রা করতে হচ্ছে জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে। ও যেহেতু এই কবুতরগুলো দেখে, গরুগুলোকে দেখে, খেতে দেয়, গরুর দেখভাল করে,
তো ওই কাজগুলো আমাকে করতে হচ্ছে, সাংসারিক কাজও করতে হচ্ছে, সব দিক একসঙ্গে সামলাতে গিয়ে আমি একটু হিমশিমি হয়ে যাচ্ছি। তো ও কোথায় গিয়েছে সেই ভিডিওটা আমি একটু পরেই দিয়ে দেবো শর্টসে। তো ওই যে কোরবানির গরুটা নিয়ে চলে আসছে, তো আমি বেরোতে বেরোতে দেখছি যে চলে আসছে। তো ওই যে নিয়ে যাচ্ছে অন্য বাড়িতে, যাদের বাড়িতে কোনো গরুই নেই কিন্তু গোয়াল আছে, তো তাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে তিনটা গরু, গাভী গরু আছে, তো ওর সঙ্গে এর গরুর মানে এই ষাঁড় গরু রাখাটা পসিবল না, তো ওই জন্য আমরা রাখছি না, তো ওই এক ভাইয়ের বাসায় রেখে দিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। বিনা বেতনের সংসার সারাদিন এভাবেই কাটালাম। তো খোদা হাফেজ।